বন্ধুরা আসসালামু আলাইকুম। rk Haat Bazar YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আমরা বিভিন্ন হাট বাজারের উপর ভিডিও করে থাকি। এর ধারাবাহিকতায় আজকে রয়েছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বগুড়া জেলার দুপচাঁচিয়ার ধাপের হাটে দাঁড়িয়ে রয়েছি। এই হাটটা অত্যন্ত পুরাতন এবং জনপ্রিয় এবং প্রচুর লোকের সমাগম হয়। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই ভিডিওতে কি কি রয়েছে। আর আমরা এখন ঘুরে দেখব এই ধাপের হাটের প্রতিটা সেক্টর, অর্থাৎ গরু হাটি, সবজির হাটি, ছাগল হাটি, পশু পাখির যে হাটিগুলো রয়েছে সেগুলো। তো আমাদের সঙ্গে থাকুন এবং ধীরে ধীরে সবগুলো আমরা একসঙ্গে দেখব। তো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ধাপের হাটে প্রবেশদ্বার, অর্থাৎ বেশ কয়েকটা ভাবে প্রবেশ করা যায়। তো যেদিক দিয়ে প্রবেশ করেন না কেন মূল হাটের ফটকটা এটাই। এই আপনারা যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে প্রবেশ করে আপনাকে হাটের মধ্যে ঢুকতে হবে। ঢোকার পরে প্রথমত ডান পাশে আপনার যে চোখে পড়বে সেটা হচ্ছে বিভিন্ন ঘরের যে দরজা জানালা রয়েছে সেগুলো তৈরি করা, সেইটা পাবেন, দেখতে পাবেন। এবং তারপর পরেই রয়েছে বাম পাশে গরুর হাট। এত লোকজন আসছে যেখানে সত্যি কথাকে এখানে বের হয় খুব কঠিন হয়ে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাটের ক্রেতা এবং বিক্রেতা খুব ব্যস্তভাবে চলাফেরা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে গরুর হাটি রয়েছে এবং এটা এত জনাকীর্ণ লোকজন হাটে আসছে যে এখানে চলাফেরাটা সো টাফ হয়ে যাচ্ছে এবং অনেকটা ভিডিও করা কঠিন হয়ে যাচ্ছে। তারপরেও চেষ্টা করতেছি আপনার সামনে কিছু অংশ তুলে ধরার জন্য। সবজির হাটিতে প্রবেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সবজি হাটিতে, অর্থাৎ কাঁচা বাজারে যে হাটি রয়েছে সে হাটিতে আমরা ধীরে ধীরে প্রবেশ করতেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি ভাই?
বিপুল মিয়া, বাড়ি বগুড়া নারুলি। এগুলো জিরা মরিচ করে এখন দাম মন যাচ্ছে হলো আপনার, এটা বেচেছি হলো ৬,৫০০ টাকা।
বন্ধুরা আপনারা দেখতেছেন জিরা মরিচ পঞ্চগড় থেকে নিয়ে আসছে, ৬,৫০০ টাকা আজকে বিক্রি হচ্ছে। ভাই বেচে বিক্রি কেমন হচ্ছে ভাই আজকে হাটে?
বেচা বিক্রি বৃষ্টির দিন তো একটু কম, বুঝছেন, আজকে একটু বাজার বেশি, এরকমই দাম ছিল, একটু কম বেশি হয়। আচ্ছা আচ্ছা।
বন্ধুরা আপনারা শুনলেন জিরা মরিচ পঞ্চগড় থেকে নিয়ে আসছে, হাটুরিয়া ক্রয় করে তাদের যাচ্ছে, আবার কেউ বার হাটে প্রবেশ করছে।
আপনারা দেখতে পাচ্ছেন ছাগল টাগল ক্রয় করে নিয়ে যাচ্ছে। আজকে একটু বৃষ্টির দিন, যার কারণে হাটুরিয়েতে লোকজন কম মনে হচ্ছে, কিন্তু এখন বর্তমানে ভালো। সময় বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো লোকজন আরো বাড়বে এই হাটটাতে। আপনারা দেখতেছেন ধাপের হাটের কাঁচা বাজার। দেখি আমরা কথা বলি আর হাটের কাঁচা বাজারের দামগুলো কীরকম এটা একটু জানার চেষ্টা করি। মিষ্টি লাইয়ের কি অবস্থা? ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
জালাল জিন্নাপাড়া। এটা হচ্ছে কীর্তিপুর, নওগাঁ কীর্তিপুরে।
নওগাঁর। দাম যাচ্ছে কত করে কেজি আজকে?
আজকে যাচ্ছে 40,
40। গত হাট কত ছিল?
কোথাও আসলো 30, 35
35। দাম একটু বাড়ছে, কারণ কি?
বাড়ছে। কারণ এখন মালের উপর ভাই, আমরা ব্যবসায়িক, তারাও ব্যবসায়িক করে মাল নিয়ে আসিতে আমাদের দাম এখন বেশি দেওয়া লাগছে, আমরাও কেউ 2 টাকা বেশি বেচা লাগছে।
বৃষ্টির কারণে কি দাম বাড়লো নাকি?
এখন ফসল কম জোরের জন্যে, ফসল যদি বেশি চলে নামতো বেশি, তাহলে দাম অনেক কম হলো নি। আর ফসল কম দেখে মনে ধরো তোমার জিনিসের দাম বেশি।
ঠিক আছে ভাই।
আচ্ছা।
বন্ধুরা আপনারা শুনলেন বৃষ্টি বাদলের কারণে আমদানি কম হওয়ার কারণে এই মিষ্টি লাইয়ের দামটা 40 টাকা কেজি আজকে এ ধাপে এটা বিক্রি হচ্ছে। আসুন দেখি অন্যান্য জায়গাগুলোর কী অবস্থা আছে, একটু আমরা দেখি ঘুরি বাজারটাতে, আমাদের সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ধাপের হাটের কাঁচা বাজার, কাঁচা বাজারের একটা অংশ বিশেষ। বৃষ্টি বাদল, যার কারণে একটু ক্রেতা কম, তারপরেও ভালো লোকজন আছে। কারণ এটা জানেন যে উত্তরবঙ্গের সবচেয়ে একটা বড় উল্লেখযোগ্য জনপ্রিয় একটা হাটের মধ্যে একটা হাট dhapar hat। সেখানে বরাবরই প্রচুর লোকের সমাগম হয়। তো চলুন দেখি সামনেটা অংশটাতে যাই। ভাই কত করে কিনলেন ভেড়া?
এটা ভেড়া 5000 ভাই।
5000।
হ্যাঁ,
একটু দেখি ভেড়াটা। আচ্ছা, এটা কি একটাই 5000?
একদম 5000।
আচ্ছা, এটা কি আপনি পালবেন নাকি আপনি ইয়ে করবেন?
এটা এমনি খাওয়ার জন্য, জবা করে খাওয়ার জন্য।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেড়া কিনছে। এখানে মাংস কতটি হইতে পারে ভাই?
এই 7-8 কেজি হইব।
7 থেকে 8 কেজি হবে। আচ্ছা তো ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকার বাড়ি কোথায়?
এ ধাপ ঝুঁকি বাবু। আজকে আলু 600 টাকা দাম কিনা, কচুর ভাই 1200 টাকা, ঢেঁড়স আপনার 50 টাকা কেজি, 2000 টাকা মন,
1200। 50 টাকা কেজি। করলা
করলা 70 টাকা কেজি কিনা,
যেটা
ওটাও তাই,
পটল 2000 টাকা মণ।
পটল 2000 টাকা মন, 2000 টাকা। আজকে বেশি, নাই, জিনিস খেতত নাই। হয়, বৃষ্টির জন্য এই জিনিস নষ্ট হয়ে গেছে।
বন্ধুরা, তো ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, ভালো।
বন্ধুরা, আপনারা যেটা শুনলেন সেটা হচ্ছে বৃষ্টি বাদলের কারণে দাম একটু বেশি এই ধাপের হাটেতে মনে হচ্ছে। তো আমাদের সঙ্গেই থাকুন। আমরা রয়েছে এখন ধাপের হাটে কাঁচা বাজারের সামনে, কাঁচা বাজারের মাঝে। ঠিক এই কাঁচা বাজারের যে আর রয়েছে হাট রয়েছে, তার বাম পাশে হচ্ছে ছাগল হাটি, অর্থাৎ ছাগল বিক্রি হয় ঠিক বাম পাশে। আপনারা নিশ্চয় মনে আছে, হাটে ঢুকতেই বাম পাশে পড়ে হচ্ছে আপনার গরুহাটি, আর এটা ঠিক কাঁচা বাজারের ডান পাশে রয়েছে ছাগল হাট। আমরা একটা কথা বলে দেখি। কাকা আসসালামু আলাইকুম।
ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে যাচ্ছি বা নিজে হাতে আমি তৈরি করেছি ভাই, এলা নিজে হাতে।
এই জাল নিয়ে সব নিজে হাতে তৈরি করছেন? ধরে আছেন 2.5 কেজি না?
এটা 2.5 কেজি। হ্যাঁ, দাম 800-900 চা, বেচা 600 700। 5 কেজির গুলা 2000 আছে, 2500 আছে, 1500 আছে।
আচ্ছা, কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হচ্ছে।
ভালো হচ্ছে না?
হ্যাঁ, যাই যেরকম জিনিস পছন্দ মতো নিচ্ছে, যার দামে হচ্ছে।
আচ্ছা, এখানে নিজে তৈরি করে বাজারে নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। এখানে দাম বিভিন্ন রকম দাম রয়েছে। তো কাকা ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ।
বাড়ি আমার Dupchachia Daparhat ভাই, গ্রামের নাম মোস্তফাপুর। হ্যাঁ, এই যে জালগুলান, ঝাঁকি জাল, ঝাঁকি জাল কেউ খাবলা বলে, কেউ বলে তৌরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে।
জাল নিয়ে আসছেন না? আচ্ছা, অনেক।
আমাদের লেবার আছে, আমরা নিজেরা তো তৈরি করতে পারি না, আমাদের তো সময় হয় না।
আচ্ছা
আমাদের কর্মচারী লেবার আছে, আর গ্রাম অঞ্চল থেকে লোকজন বেশ আছে তো, বলে আমরা কিনে রাখি হাতের জালগুলান গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, তো একটু বলেন তো দেখি দামগুলো ধারণা দেন দেখি।
হাতের জালের দাম একটু বেশি, আর যেটা মেশিনের হাতের জাল এখানে আছে, যে এটা হাতের জাল, এটা হাতের জাল, এটা বার্মিসের জাল, এই যে এটা হাতের জাল, এটা হাতের জাল।
আচ্ছা, হাতের জাল কোনটা এখানে আছে? এটা হাতের জাল।
হ্যাঁ, এতে 15-16টা জাল হাতের আছে, আর বাকিটা বার্মিস আর মেশিনের আছে খানিক।
আচ্ছা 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 আচ্ছা, তো হাতের জালগুলোর দাম কিরকম?
হাতের জালের দাম আসবে আপনার 4500 টাকা, 4200 টাকা, 3500, পাতলা যেটা একটু বড় ফাঁস।
আচ্ছা, এগুলো কত মানে কয় কেজির হয়?
কাটিয়াটা আপনার আমরা 4 কেজি রাখি, আর উনিকে হয়তো উনিকে বলে যে 5 কেজি দেন বা 4.5 কেজি দেন, বা বড় জালের ক্ষেত্রে বেশি, এমনি তো অলরেডি কাটি 5 কেজি পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, দেওয়া লাগে।
তখন দিয়ে দেন সে। আর এই যে বার্মিজ যেগুলো বললেন সেটার দাম কত?
বার্মিসের জাল, এই বার্মিসের জাল এলে আপনার দাম পড়ে 2500 টাকা।
কয় কেজি আছে এটাতে?
এটা কাটি আছে 4.5 কেজি, শুধু একটু মোটা।
4.5 কেজি। আচ্ছা, শুধু একটু মোটা।
হ্যাঁ, এটা উনিকে জিরো কট বলে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলোর দাম কত কিরকম?
এটা মেশিনের, এটা মেশিনের, এটা দাম কম।
আচ্ছা
এটা আমরা পাইকারি করি 1500, 1350 টাকা।
আচ্ছা
আর এমনি হাতে খুচরা বিক্রি করি 1650 টাকা বা 1600 টাকা, নিজের ওপর, লাভের অ্যামাউন্ট নিজের ওপর।
আচ্ছা। আপনি মোবাইল নাম্বারটা বলেন তো।
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
01783820799। আমরা মাল দিই তো।
আচ্ছা, মাল দেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে ইনশাল্লাহ ভাইয়া।
বন্ধুরা, এখন আপনাদেরকে বলি এই ধাপের হাটে আপনারা কীভাবে আসবেন। সেটা হচ্ছে বাংলাদেশে যে যেখান থেকে আসেন না কেন সর্বপ্রথম বগুড়া চারমাথা বাস স্ট্যান্ডে নামতে হবে আপনাদেরকে, অথবা যদি আপনারা যে যেখান থেকে আসেন নওগাঁ রোডে যদি গাড়ি উঠতে ওঠেন তাহলে দুপচাঁচিয়া ডাইরেক্ট দুপচাঁচিয়াতে নামতে পারবেন। দুপচাঁচিয়া থেকে নেমেই এই হাটটা 8-10 মিনিট লাগবে, রিক্সা বা হাইটা যেভাবে আসেন না কেন আসা যাবে। আর যদি অন্যভাবে আসেন সেটা হচ্ছে যে বগুড়া চারমাথা নামতে হবে, চারমাথা থেকে 18 থেকে 20 কিলো Dupchachia, Dupchachia থেকেই ডান মানে বাস স্ট্যান্ডের আগেই ডান পাশেই যে রোডটা চলে গিয়েছে উত্তর দিকে, সেটাই দিয়ে সরাসরি এই হাটে ঢোকা যায়। বিভিন্ন রকম আইডি দেখা যাচ্ছে। বাবা, কি নাম তোমার?
মোহাম্মদ মুরাদ।
মুরাদ, তুমি কি করো?
আমি এই যে বাজারে ঘুরতে আসছি।
ঘুরতে আসছো?
হ্যাঁ, কোয়েল পাখি নিব।
কিছু কিনবা নাকি? কোয়েল পাখি নিবা? কিনছো?
না, কিনবো।
কিনো নি এখনো? আচ্ছা ঠিক আছে, কিনো। বন্ধুরা, এতক্ষণ আমরা ধাপের হাট থেকে আপনাদের সাথে ছিলাম rk Haat Bazar। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন, তাহলে পরবর্তীতে ভিডিওটা সর্বপ্রথম আপনাদের কাছে চলে আসবে। আর আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।